নমস্কার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে আমার কিছু বক্তব্য। নাগরিক মনে একটা প্রশ্ন, যে সকল নাগরিক এই সরকার নিয়ন্ত্রিত বা সরকার পরিচালিত সংস্থার এসএসসির দুর্নীতির বিরুদ্ধে সরব হবে না এবং পরবর্তীকালে যারা বিচার ব্যবস্থার বৈরিতা বা বিচার ব্যবস্থার দৈন্যতা নিয়ে সরব হবে না, তারা একটাকে সমর্থন করবে আর একটাকে সমর্থন করবে না, তারাও কিন্তু পরবর্তীকালে ভুক্তভোগী হবে। এই প্রেক্ষাপটে সাধারণ মানুষের ক্ষেত্রে বা নাগরিক মনের ক্ষেত্রে সরকার নিয়ন্ত্রিত বা পরিচালিত এসএসসির যেমন দোষ রয়েছে, তেমনি একইভাবে বিচার ব্যবস্থারও যেখানে নাগরিক মন বা নাগরিক সমাজ যারা বিচারের আশায় গিয়েছিল এবং বিচার, ন্যায্য বিচার বা ন্যায় বিচারের অধরা থেকে গেছে, তারা বিচার ব্যবস্থার এই বিচার নিয়ে যারা ক্রিটিসাইজ করবে না, সমালোচনা করবে না, তারা পরবর্তীকালে ভুক্তভোগী হবে। বিষয়টা সম্পূর্ণভাবে দেখুন। এসএসসি রাজ্য সরকারের, রাজ্য সরকার কাদের বলা হয়? যারা জনগণের দ্বারা নির্বাচিত। তাদের মূল দায়িত্ব কি? মূল দায়িত্ব সঠিকভাবে নিয়ম মেনে কাজ করা, তাই তো? কিন্তু আপনারা ভাবুন, নাগরিকরা এই নির্বাচিত সরকারের নিয়ন্ত্রিত বা পরিচালিত স্বশাসিত একটা সংস্থা এসএসসি, যার মাধ্যমে রাজ্যে শিক্ষক নিয়োগ হয়, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ হয়ে থাকে। মানুষ উজ্জ্বল ভবিষ্যতের বা গঠনমূলক ভাবনার কি আগ্রহী থাকে না সবাই। সেই জন্য যারা শিক্ষিত, যারা মাধ্যমিক পাস, যারা মাধ্যমিক পাস ও কম্পিউটার জানে, যারা গ্র্যাজুয়েশন পাস ও বিএড পাস এবং যারা পোস্ট গ্র্যাজুয়েশন পাস এবং বিএড পাস, তারা তাদের গঠনমূলক জীবন পরিচালনার জন্য সবাই কিন্তু এই এসএসসির বিজ্ঞপ্তি group C, group D, class nine ten, class eleven twelve পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য পয়সা দিয়ে সুন্দর ভবিষ্যৎ কেনার জন্য বা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য এই পরীক্ষায় অংশ নিয়েছিল।
আর সরকারের দায়িত্ব, নির্বাচিত সরকারের এটা প্রথম এবং প্রাথমিক দায়িত্ব, সঠিকভাবে যোগ্যতা নিরিখে লোকেদের নিয়োগ করা। কিন্তু নাগরিকের দায়িত্ব কি? নাগরিকের দায়িত্ব সেই অধ্যবসায়ের মাধ্যমে যে নিয়োগ করা হবে সেই নিয়োগের যোগ্যতা অর্জন করা এবং অধ্যবসায়ের মাধ্যমে তা অর্জন করা নিজের যোগ্যতা নিরিখে। সেই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে নিয়োগ হয়েছে, নিয়োগ হয়ে গেল দু হাজার ষোলো সালে পরীক্ষার মাধ্যমে। নিয়োগ হওয়ার পরে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা বা অযোগ্য শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে এবং আমজনতার মধ্যে একটা আস্থা অর্জন হয়ে গেল যে শিক্ষক নিয়োগ হয়েছে এবং আমজনতার মধ্যে বা যারা চাকরি পরীক্ষা অংশগ্রহণ করেছিল তাদেরও মনের মধ্যে একটা আস্থা এবং অনাস্থার জায়গা তৈরি হলো যে শিক্ষক নিয়োগ এসএসসি করেছে, কিন্তু এই শিক্ষক নিয়োগে নাকি দুর্নীতি রয়েছে। এই অনাস্থার জায়গা থেকে তারা হাইকোর্টে ছুটলেন এবং তারা ন্যায় বিচারের জন্য অনুসন্ধান দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইয়ের শরণাপন্ন হলেন এবং হাইকোর্ট সেই নির্দেশ দিল। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর সেখানে অনুসন্ধান হলো। অনুসন্ধান হওয়ার পরে চাল থেকে, চালের বস্তায় থেকে পাথর খুঁজে বের করা গেল। পরবর্তীকালে হাইকোর্ট চাল এবং পাথরের বস্তা দুটোকেই জলের মধ্যে ফেলে দিতে বলল। সেই প্রেক্ষাপটে যারা চাল ছিল বা যোগ্য শিক্ষক এবং এসএস যারা নিয়োগ করেছে তারা চাল বাছা, চাল এবং পাথরকে উভয়কে নিয়েই সুপ্রিম কোর্টে দৌড়ালো। যোগ্য শিক্ষকদের উকিল এক কথা বলল, অযোগ্য শিক্ষকদের উকিল এক কথা বলল এবং নিয়োগকারী যারা চালের বস্তার মধ্যে পাথর ঢুকিয়েছিল তারা এক কথা বলল। এবং সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টে বিচার হলো। বিচার হওয়ার দরুন দেখা গেল যারা সিবিআইয়ের দ্বারা চিহ্নিত তাদের ক্ষেত্রে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হলো যে তাদের এতদিনের চাকরির বেতন এবং টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট হিসাবে রিটার্ন করতে হবে। কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেল না তাদের ক্ষেত্রে বলা হলো তোমাদের চাকরি বাতিল, যেহেতু সিস্টেমটা অবৈধ রয়েছে, নিয়োগকারী সংস্থা সংবিধানের অনেক তথ্য মানেনি। এই প্রেক্ষাপটে যারা এই অধ্যবসায়ের মাধ্যমে যোগ্যতা নিরিখে চাকরিটা পেল, তাদের কি আস্থা অর্জন করতে পারল সুপ্রিম কোর্ট? বা যারা আমজনতা রয়েছে তারাও কি আস্থা পেল এই রায়ের মাধ্যমে? এই রায়টা কি এটা হওয়া ছিল না? এই এই রায়ের মাধ্যমে এই আস্থাটা অর্জন করা যেত না আমজনতার, যে যারা অযোগ্য তাদের শাস্তি হয়, যোগ্যদের আমরা বহাল রাখি? সুপ্রিম কোর্ট কি এই আস্থা অর্জন করতে পারলো এই রায়ের মাধ্যমে? এই রায়টা যদি যোগ্যদের বহাল রাখতো তাহলে কি আমজনতার আস্থা অর্জন হতো না, যে অযোগ্য উপায়ে পাল চাকরি পেলে বা কাজ পেলে সেটা বাতিল হতে পারে, যোগ্য উপায়ে পেলে সেটা টিকে যেতে পারে। কিন্তু এই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট রায়ের ক্ষেত্রে দেখালো যে নিয়োগকারী সংস্থার অনেক অনিয়মের জন্য চাল কাকর সবই কাকরকে সমুদ্রের মধ্যে ভেসে দিল এবং চালকে নদীর জলে ফেলে দিল। এখানে আবার কিছু বৈরিতা রয়েছে। আপনারা ভাবুন, যারা ইন সার্ভিস ছিল, যারা অন্য চাকরি থেকে এসেছে, তারা আন অযোগ্য মানে যোগ্য ছিল, তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে কি দিল? তাদেরকে পুনরায় চাকরির পুরনো চাকরির দশ বছরের সিনিয়রিটি দিল। এবং যারা ফ্রেশ ছিল তাদের ক্ষেত্রে কি সান্ত্বনা পুরস্কার রইল? তাদের ক্ষেত্রে কি দশ বছরের বেকারত্বের সিনিয়রিটি দিল সুপ্রিম কোর্ট? এটা প্রশ্ন থেকেই যাবে। এবং সেই প্রেক্ষাপটে সুপ্রিম রায়ের আরও একটু দুর্বলতা রয়েছে। কি দুর্বলতা রয়েছে? আপনারা ভাবুন, যে চিটফান্ড সংস্থা রাজ্য সরকার নিয়ন্ত্রিত পরিচালিত অটোনম স্বশাসিত সংস্থা, তাকে দায়িত্ব দেওয়া হলো ফ্রেশ রিক্রুটমেন্টের, তাকে দায়িত্ব দেওয়া যায় আবার? তার প্রতি আপনাদের আস্থা আছে? জনগণের আস্থা আছে? যে জনগণেরা এখন বলছে ফ্রেশ রিক্রুটমেন্ট হলে ভালো হবে, এই সংস্থা কি আর দুর্নীতি করবে না? এই সংস্থার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ নিয়েছে? কেন সুপ্রিম কোর্ট এই রায়ের মাধ্যমে যদি নিয়োগের অবৈধতা প্রমাণিত হয়, যদি অবৈধদের পানিশমেন্ট হয়, যোগ্যদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বা ওই কমিশনকে কেন নির্দেশ দিল না যোগ্যরা যে এত বছর ধরে ছয় বছর বা সাত বছর ধরে ইনভেস্টমেন্ট করেছে, অধ্যাবসায়ের মাধ্যমে চাকরি পেয়েছে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করলো না কেন সুপ্রিম কোর্ট?
সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন এটাই যে তাদের ক্ষতি, একদলকে অবৈধদের অযোগ্যদের যেমন আপনি শাস্তি প্রদান করলেন, যোগ্যদের জন্য আপনি সান্ত্বনা পুরস্কার হিসেবে কী প্রদান করলেন? আপনার কি এই দায়বদ্ধতা নেই? পরবর্তীকালে এই সংস্থায় বা এই যে কোনো সরকার যদি এইভাবে আবার একটা নিয়োগের মাধ্যমে বাইশ লক্ষ বা তেইশ লক্ষ যে কোনো সংখ্যার জনগণের কাছে আশার উদ্যোগ হয়ে ফর্ম ফিল আপ শুরু করে, পরীক্ষা নেওয়ার মাধ্যমে পরবর্তীকালে নিয়োগের ছয় বছর পরে যদি যোগ্য চাকরি প্রার্থীরা জানতে পারে সেখানে সিস্টেমেটিক ফ্রড এবং তাদের চাকরি যাবে, সুপ্রিম কোর্ট কি বারবার এই রকম নির্বাচিত সরকারের স্বশাসিত পরিচালিত সংস্থাগুলোকে ছাড় দেবে? তাদের ক্ষতিপূরণের কোনো করবে না? ক্ষতিপূরণ হবে যারা অংশগ্রহণ করেছে তাদের, তাদেরকে দায়ী তাদেরকে বানের জলে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম রায়ের এই বিচার আমজনতাকে কিন্তু আইনের চোখে আশার আলো দেখাতে পারে না। যে সংস্থা সিস্টেমেটিক ফ্রড করতে পারে ওই সংস্থাকে ফ্রেশ রিক্রুটমেন্টের দায়িত্ব কি দেওয়া যায়? আমার প্রশ্ন থাকবে। বা ওই সর যে কোনো নির্বাচিত সরকারের ওই সংস্থাকে কি দায়িত্ব দেওয়া যায়? বা ওই নির্বাচিত সরকারের কি আরও দায়বদ্ধতা পারবে ওরা অর্জন করতে, আস্থা অর্জন করতে? ওরা করবে না, কে সিকিউরিটি দেবে? বিচার ব্যবস্থাকে দিতে পারবে? বিচার ব্যবস্থা তো এই রায়টা এইভাবে দিতে পারতো, যেহেতু সিস্টেমেটিক ফ্রড তাই অযোগ্যদের যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের ফাইন করা হলো, আর যোগ্যদের এখানে রাখা যাবে না কারণ সিস্টেমেটিক ফ্রড, সেই কারণে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হলো, পুনর্বাসনের, সেই ব্যবস্থাটা কেন করলো না? যারা এই দশ বছর ধরে উজ্জ্বল ভবিষ্যতে আশায় রেখে যারা যোগ্যতা নিরিখে পেয়েছিল তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবে না? এটা তো দ্বিতীয় চিটফান্ডের রায় হয়ে যাবে। এরপরে সরকার আবার যদি নির্বাচিত কোনো সরকার যদি আবার এইরকম একটা চাকরির বিজ্ঞপ্তি দেয়, সেখানে আমজনতা যাদের যোগ্যতা নিরিখে ফর্ম ফিল আপ করবে এবং অধ্যবসায়ের নিরিখে অনেক যোগ্য পাবে, অনেক অযোগ্য পাবে। তারপরে যদি বলা হয় সিস্টেমেটিক ফ্রডের জন্য সবারই চাকরি বাতিল, অযোগ্যদের ফাইন এবং যোগ্যদের চাকরি বাতিল ছয় বছর সাত বছর পরে, এর জন্য সুদূর প্রসারী যাতে এইরকম ঘটনা নির্বাচিত সরকার না ঘটাতে পারে, এবং ঘটালে এইরকম শাস্তির প্রণিধান যদি থাকে তাহলে তো কোনো নির্বাচিত সরকার ঘটাবে না। কিন্তু আপনি নির্বাচিত সরকারের এই সংস্থাগুলোকে কী ধরনের ক্ষতিপূরণের সামনে দাঁড় করালেন? ক্ষতিপূরণের সামনে দাঁড় করালেন শুধু যারা যোগ্যতা নিরিখে চাকরিটা পেয়েছে তাদের, তাদেরকে আপনি কোনো ক্ষতিপূরণের সান্ত্বনা পুরস্কার দিলেন না। এটা আপনার দায়বদ্ধতার মধ্যে পড়ে। যে সকল লোক এই ফ্রড কোম্পানিকে আবার নতুন নিয়োগের মাধ্যমে যে অনেক যোগ্য উঠে আসবে এই বিশ্বাস রাখছেন, তাদের কাছেও আমার প্রশ্ন, যেমন এই সরকারের বা নির্বাচিত সরকারের এসএসসি নামক যে কমিশন রাজ্যের, তাকে কাছে যেমন বিশ্বাস বা আস্থা অর্জন করা যায় না, সেই রকম আমজনতা কিন্তু বিচারকের কাছেও বা বিচার ব্যবস্থার কাছেও বিস্তার বিশ্বাস বা আস্থা অর্জন করতে পারবে না। এই রায় তার প্রথম এবং মৌলিক। পরবর্তীকালে এই সংস্থায় যদি আবার করে থাকে, তার কি উত্তর হবে আমজনতার কাছে বা নাগরিক সমাজের কাছে, আমার প্রশ্ন। আপনারা কি বিচার পাবেন? ধন্যবাদ।